আমরা রেভিনিউ রিকগনাইজেশন চ্যাপ্টার করছিলাম। আমাদের আজকে লাস্ট ক্লাস নিব। লাস্ট ক্লাসে দুইটা মেথড সম্পর্কে একটু ধারণা দিব। তার আগে যারা ক্লাস করনি বা মিস করেছো তাদের জন্য একটু বলে নেই, আমরা রেভিনিউ রিকগনাইজেশন চ্যাপ্টারটা করছিলাম। রেভিনিউ রিকগনাইজেশনে দুইটা মেথড আছে, একটা কন্ট্রাক্ট মেথড আর একটা হচ্ছে সেলস মেথড। কন্ট্রাক্ট মেথডের মধ্যে আবার দুইটা মেথড আছে, একটা পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথড, একটা কমপ্লিটেড কন্ট্রাক্ট মেথড। এই দুইটা মেথড আমরা শিখেছি। আর সেলস মেথডের মধ্যে ইনস্টলমেন্ট সেলস মেথড আছে আর কস্ট রিকভারি মেথড আছে। ইনস্টলমেন্ট সেলস মেথডের প্রফিট নির্ণয় করা শিখেছি, এটা জার্নালটা শিখবো আর কস্ট রিকভারি মেথড, এই দুইটা শিখবো, তাহলে আমাদের মোটামুটি এই চ্যাপ্টার শেষ হয়ে যাবে। তো আমরা এখন যেটা শিখবো সেটা হচ্ছে installment sales method. Problem ten, দশ নম্বর অঙ্কটা, এটা ইনস্টলমেন্ট সেলস মেথডের অঙ্ক। তার আগে ইনস্টলমেন্ট সেলস মেথডে জাবেদার ফরম্যাট আছে। ইনস্টলমেন্ট সেলস মেথডে দুইটা রিকোয়ারমেন্ট আসে, একটা হচ্ছে প্রফিট নির্ণয় করো আর একটা হচ্ছে জার্নাল করো, এই দুইটা, এর বাইরে আর কোনো রিকোয়ারমেন্ট নাই। একটা হচ্ছে প্রফিট নির্ণয় করো আর একটা হচ্ছে জার্নাল করো, ইনস্টলমেন্ট সেলস মেথড। তো জার্নাল হচ্ছে ছয়টা, তো ছয়টা জার্নালে আমাদেরকে শিখতে হবে, ঠিক আছে? ইনস্টলমেন্ট সেলস মেথডে ছয়টা জার্নালে শিখতে হবে। প্রথমে হচ্ছে আমি যে বাকিতে বিক্রি করলাম, আমি যে ইনস্টলমেন্টে বিক্রি করলাম, এইটার জাবেদা, বাকিতে বিক্রয়ের জাবেদা। তা বাকিতে বিক্রয় করলে দেনাদার ডেবিট হয় আমরা জানি, তাহলে ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট আর ইনস্টলমেন্ট সেলস ক্রেডিট। যেহেতু আমরা কিস্তির মাধ্যমে বিক্রি করছি এই জন্য কিস্তি ওয়ার্ডটা সামনে অ্যাড করে দিয়েছি যে ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট আর ইনস্টলমেন্ট সেলস ক্রেডিট। প্রথমে হচ্ছে বাকিতে বিক্রয়ের জাবেদা। আচ্ছা, এরপর আসি, এরপর খরচ নির্ণয় করা যাবে না, কেনা দাম নির্ণয় করা যাবে না। কেনা দাম নির্ণয় করা যাবে, আমি যে পণ্যটা বিক্রি করলাম এটার একটা কেনা দাম আছে না, আমি যে পণ্যটা বিক্রি করলাম সেটা তো একটা কেনা দাম আছে, তাহলে কেনা দাম হচ্ছে cost of installment sales debit R inventory credit. এটা হচ্ছে কেনা দাম নির্ণয় করা যাবে না, cost of installment sales debit R inventory credit, cost of installment sales debit inventory credit, কেনা দাম নির্ণয় করা যাবে না। পরে পরেরটা হচ্ছে ক্যাশ কালেকশন, টাকা প্রাপ্তির জাবেদা, cash debit installment account receivable দু হাজার বারো ক্রেডিট, ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল দু হাজার তেরো ক্রেডিট। যদি দুই বছরের অঙ্ক হয়, ধরো বারো সাল আর তেরো সাল, এই জন্য দু হাজার বারো তেরো দিয়ে লিখেছি। যদি এক বছরের হয় তাহলে একটা দিব, দু হাজার বারো সাল বা দশ সাল বা এগারো সাল যেটাই থাকবে না কেন সেই ইয়ার। যদি তিনটা থাকে তাহলে তিনবার লিখবো, ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল বারো ক্রেডিট, তেরো ক্রেডিট, চোদ্দ ক্রেডিট। চারটা থাকলে এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো ক্রেডিট, ঠিক আছে? যে কয়টা থাকবে সে কয়টা ক্রেডিট হবে আর ক্যাশ ডেবিট হবে। এরপর হচ্ছে মোট মুনাফা নির্ণয়, গ্রস প্রফিট নির্ণয় যাবে। তা গ্রস প্রফিট নির্ণয় যাবে তো হচ্ছে installment sales debit, cost of installment sales credit R deferred gross profit. এই যে জিপি মানে হচ্ছে gross profit, deferred gross profit on installment sale. জাবেদাটা মুখস্থ রাখো, অঙ্ক করার সময় আমি আবার ক্লিয়ার করে দিব। তাহলে প্রথমটা হচ্ছে installment sales debit, cost of installment sales credit R deferred gross profit of installment sales credit.
এরপরে হচ্ছে গ্রস প্রফিট রিকগনাইজড, আয় শনাক্তকরণ। একটা হচ্ছে আয় লিপিবদ্ধকরণ আর একটা হচ্ছে আয় শনাক্তকরণ। আয় শনাক্তকরণের জাবেদা হচ্ছে ডিফার্ড গ্রস প্রফিট দু হাজার বারো, deferred gross profit installment sale দু হাজার তেরো। ওই যে যদি এক বছর তাহলে থাকে তাহলে একটা দিব, দুই বছর থাকলে দুইটা, তিন বছর থাকলে আর একটা করে দিবা তিনটা। আর realised gross profit on installment sales, আবারও বলছি জাবেদার ফরম্যাট গুলো একদম মুখস্থ করে নিতে হবে, জাবেদার ফরম্যাট একদম মুখস্থ থাকবে, ঠিক আছে? এটা মুখস্থ ছাড়া কিন্তু অঙ্ক করতে প্রবলেম হবে, তখন ভুলে যাবা। আচ্ছা, তাহলে পরেরটায় চলে আসি যে transfer realised gross profit to income summary, অর্থাৎ আয় হিসাব বন্ধ করা যাবে না, এটা হচ্ছে আয় হিসাব বন্ধ করা যাবে না। Realised gross profit installment sale sales debit আর ইনকাম সামারি ক্রেডিট। এই যে ছয়টা ফরম্যাট যে শিখালাম, প্রথমটা কিসের জন্য? প্রথমটা হচ্ছে পণ্য বিক্রয়ের জন্য, ভালো করে খেয়াল করো, প্রথমটা হচ্ছে পণ্য বিক্রয়ের জন্য যাবে না, তাহলে বিক্রয় করলাম, প্রথমটা হচ্ছে পণ্য বিক্রয় করার যাবে না। আচ্ছা, বিক্রয়ের পরে আরেকটা হচ্ছে, আচ্ছা এখানে উম এটা হচ্ছে কেনা দামের জন্য জাবেদা দিয়েছি, কেনা দাম প্রথমে বিক্রয়, তারপরে কেনা দামের জন্য জাবেদা, ঠিক আছে। তারপরেরটা হচ্ছে ক্যাশ কালেকশন, অর্থাৎ আমি যে কিস্তির টাকা পাবো সেই কিস্তির টাকা প্রাপ্তি জাবেদা। তাহলে প্রথমে বিক্রয়, তারপরে কেনা দাম, তারপরে হচ্ছে ক্যাশ কালেকশন আদায়, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এরপরে হচ্ছে এই যে গ্রস প্রফিট রেকর্ড, এটা হচ্ছে মুনাফা দেখানোর জাবেদা, গ্রস প্রফিট রেকর্ড এটাকে বলে যে অনেক সময় যে ডিফার্ড কথাটা আছে না, বিলম্বিত মুনাফা নির্ণয় জাবেদা বলা হয় এটাকে, বিলম্বিত মুনাফা নির্ণয়ের জাবেদা। পরেরটা হচ্ছে আয় শনাক্তকরণের জাবেদা, গ্রস প্রফিট রিকগনাইজড, আয় শনাক্তকরণ। তাহলে এটা হচ্ছে বিলম্বিত মুনাফার জাবেদা, এটা হচ্ছে আয় শনাক্তকরণের জাবেদা, আর লাস্টেরটা হচ্ছে হিসাব বন্ধ করা, আয় হিসাব বন্ধ করার জাবেদা। তো জাবেদার যে ফরম্যাট আছে হুবহু সেই ফরম্যাট একদম সেম ভাবে মুখস্থ করে ফেলবা, ঠিক আছে। এটা দিয়েই আমাদের অঙ্ক শিখতে হবে। তো প্রবলেম টেন, দশ নম্বর অঙ্কটা দেখো, বলছে যে presented below is summarized information for Johnston company which sells merchandise on the installment basis. এখানে তিনটা বছরের অঙ্ক, দু হাজার দশ, এগারো, বারো, সেলস দেওয়া আছে, তারপরে কস্ট অফ সেলস কেনা দাম দেওয়া আছে, তারপরে প্রফিট দেওয়া আছে, এরপরে দু হাজার দশ সালের কালেকশন, এগারো সালের কালেকশন, বারো সালের কালেকশন, এগুলো অঙ্কের মধ্যে দেওয়া আছে। তো আমাকে বলছে গ্রস প্রফিট নির্ণয় করতে হবে, কম্পিউট the gross profit দু হাজার দশ, এগারো এবং বারো, তিন বছরের গ্রস প্রফিট করো। তো আমরা গত ক্লাসেও শিখেছিলাম যে ছকের মাধ্যমে করতে হয়, দু হাজার দশ সাল, দু হাজার এগারো সাল এবং দু হাজার বারো সাল, ছকের মাধ্যমে আমাদের অঙ্ক শিখতে হবে।
তো সবার প্রথমে আমরা কি করব, একটা পার্সেন্টেজ বের করে নিতে হবে। প্রফিট নির্ণয় করার জন্য আমাদের একটা পার্সেন্টেজ বের করে নিতে হবে, অর্থাৎ ইনস্টলমেন্ট সেলস মেথড করার জন্য আমাদেরকে একটা পার্সেন্টেজ বের করে নিতে হবে আগে। তো পার্সেন্টেজটা কিভাবে বের করবো, এখানে লিখেছি উপরে গ্রস প্রফিট নিচে সেলস ইন্টু হান্ড্রেড, উপরে গ্রস প্রফিট নিচে সেলস ইন্টু হান্ড্রেড। তো দু হাজার দশ সালে যখন আমি করব, দশ সালের প্রফিট কত হবে? দশ সালে সেলস হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার, দশ সালের কেনা দাম এক লাখ পঞ্চান্ন হাজার, এই দুটো বিয়োগ করো, বিয়োগ করলে যেটা হবে সেটা হচ্ছে দশ সালের প্রফিট, দশ সালের গ্রস প্রফিট। ঠিক আছে। আচ্ছা, এটা পঞ্চাশ হবে, এটা পঞ্চান্ন হয়ে গেছে, এটা এক লাখ হবে, একটু ভুল করেছে। ওকে, তো দশ সালের প্রফিট নির্ণয় করবো আমরা কিভাবে? আমরা আমরা হচ্ছে আহ, উপরে লিখবো গ্রস প্রফিট আর নিচে লিখবো সেলস ইন্টু হান্ড্রেড। তাহলে ক্যালকুলেশন করবো, এখানে ভাগটা দেখাই দিছি, তাহলে আমাদের এখানে পার্সেন্ট আসবে ফর্টি পার্সেন্ট। সেম ভাবে এগারো সালে, তো এগারো সালে বিক্রি করেছি দুই লাখ ষাট, কেনা দাম এক লাখ তেষট্টি, তাহলে আমাদের প্রফিট কত? ছিয়ানব্বই হাজার দুইশো। তাহলে ছিয়ানব্বই হাজার দুইশো উপরে লিখবা আর সেলসটা লিখবা নিচে ইন্টু হান্ড্রেড, তাহলে সাঁইত্রিশ পার্সেন্ট। এভাবে সেম ভাবে বারো সালের প্রফিট নিয়ে লিখবো, আগে পার্সেন্টেজ বের করে নিব, ঠিক আছে, গ্রস প্রফিট রেট বের করে নিব। আচ্ছা, এবার এখানে তো তিনটা বছরের অঙ্ক, দশ এগারো বারো, তিন বছরের জন্য আমাদের আলাদা আলাদা প্রফিট নির্ণয় করতে হবে। তো আমি প্রথমে হেডিং দিলাম গ্রস প্রফিট রিকগনাইজড, এর মধ্যে প্রথমে gross profit two thousand ten, তারপর দেখো gross profit two thousand eleven, gross profit two thousand twelve. তো প্রথমে দশটা শিখি। দশ সালে আমার ফর্টি পার্সেন্ট প্রফিট ধরতে হবে, আবার বলছি দশ সালে প্রফিট ধরতে হবে ফর্টি পার্সেন্ট। আচ্ছা, তো দশ সালে যে আমি ফর্টি পার্সেন্ট প্রফিট ধরবো, কোন টাকার উপরে ফর্টি পার্সেন্ট? খেয়াল করো, এই যে দশ সালে আমার ইনস্টলমেন্ট সেলস আছে না, দশ সালে আমি পঁচাত্তর হাজার টাকা পাইছি। দশ সালে আমি যে পণ্যটা বিক্রি করলাম সেটা বিক্রি করে ইনস্টলমেন্ট পাইছি কত? পঁচাত্তর হাজার। এবার বিক্রি করেছি দশ সালে, কিন্তু কিস্তির টাকা একটা এগারো সালে পাইছি, কিস্তির টাকা এগারো সালে, আবার কিস্তির টাকা একটা বারো সালে পাইছি। তার মানে আমি বিক্রি করেছি দশ সালে, কিন্তু টাকা পাইছি তিনবারে, একবার পঁচাত্তর হাজার, একবার এক লাখ, একবার পঞ্চাশ হাজার। আমি বিক্রি করেছি দশ সালে, কিন্তু টাকা পাইছি তিনবারে। আবার এগারো সালে, এগারো সালে যখন বিক্রি করেছি তাহলে এগারো সালে একটা টাকা পাইছি, বারো সালে একটা কিস্তির টাকা পাইছি। তাহলে আমি যখন দশ সাল করব, তাহলে দশ সালে এই পঁচাত্তর হাজারের উপরেও ফর্টি পার্সেন্ট, এই এক লাখের উপরেও ফর্টি পার্সেন্ট, এই পঞ্চাশ হাজারের উপরে ফর্টি পার্সেন্ট। অর্থাৎ দশ সালে যত প্রফিট আমি পেয়েছি, যত ইনস্টলমেন্ট পেয়েছি, সবগুলোর উপরে ফর্টি পার্সেন্ট। তাহলে আমরা এখানে দেখো যে from two thousand ten collection forty percent of পঁচাত্তর হাজার, তারপরে ফর্টি পার্সেন্ট অফ এক লাখ, তারপরে ফর্টি পার্সেন্ট অফ পঞ্চাশ হাজার। তাহলে পঁচাত্তর হাজারে করলে তিরিশ হাজার, এগারো সালে হচ্ছে চল্লিশ হাজার, আর আর বারো সালে হচ্ছে বিশ হাজার। তাহলে এটা আমরা কি নির্ণয় করলাম? দশ সালের প্রফিট। সেম ভাবে এগারো সালের পার্সেন্টেজ কত? সাঁইত্রিশ হাজার। এগারো সালের পার্সেন্টেজ সাঁইত্রিশ হাজার। এগারো সালের প্রফিট কত? এই যে এক লাখ আর এক লাখ বিশ, তাহলে এক লাখ আর এক লাখ বিশের উপরে সাঁইত্রিশ পার্সেন্ট করবা।
এই যে সাঁইত্রিশ পার্সেন্ট করলে সাঁইত্রিশ হাজার, আর এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো। ঠিক সেম ভাবে বারো সালের পার্সেন্ট হচ্ছে পঁয়ত্রিশ হাজার, তাহলে বারো সালের টাকার উপরে পঁয়ত্রিশ পার্সেন্ট করে দিব, শেষ। এবার যোগ করে দাও, তাহলে তিন বছরের গ্রস প্রফিট বের হয়ে যাবে। দেখো তো বুঝতে পারলে কিনা। আচ্ছা, এবার আসো জাবেদায়। তো জাবেদা করতে হবে, আগে দেখতে হবে কোন সালে জাবেদা করতে বলেছে। এখানে বলেছে prepare the journal entries from all entries required in two thousand twelve, দু হাজার বারো সালে জাবেদা করতে বলেছে। তো সবার প্রথমে বারো সালে আমরা যে জাবেদা করব, জাবেদা করতে গেলে প্রথম জাবেদা কিসের জন্য, কে বলতে পারবো প্রথম জাবেদা কিসের জন্য?
বিক্রির জাবেদা ভাইয়া।
বিক্রি জাবেদা। তাহলে বারো সালে বিক্রি অঙ্কের মধ্যে দেওয়া আছে, বলতো বারো সালে বিক্রি কয় টাকা?
দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লাখ পঞ্চাশ হাজার বিক্রি কোথায় পাইছো?
যে ভাইয়া, ও সরি, না সরি, দুই হাজার, দুই লাখ আশি হাজার।
এটা কি বারো সাল? দুই লাখ আশি হাজার। বারো সালে বিক্রি দুই লাখ আশি হাজার, প্রথম জাবেদা বিক্রয় জাবেদা। তাহলে আমরা এখানে জাবেদা দিব ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট দুই লাখ আশি, ইনস্টলমেন্ট সেলস ক্রেডিট দুই লাখ আশি, প্রথমটা বিক্রি জাবেদা। এরপর হচ্ছে কেনা দাম। দেখো তো বারো সালে কেনা দাম কত বলো?
এক লাখ বিরাশি হাজার।
এক লাখ বিরাশি হচ্ছে কেনা দাম। তাহলে বারো সালে আমি কেনা দাম জাবেদা দিব cost of installment sales debit, inventory credit. পরের জাবেদাটা কি দিব?
Cash collection.
Cash collection. তাহলে বারো সালে আমি ক্যাশ কালেকশন করেছি, এই যে টোটাল বারো সালে ক্যাশ কালেকশন করেছি পঞ্চাশ হাজার, এক লাখ মানে আহ পঞ্চাশ হাজার। আমি দশ সালে বিক্রি করেছিলাম সেখান থেকে পঞ্চাশ হাজার, এগারো সালে বিক্রি করেছিলাম সেখান থেকে এক লাখ বিশ লাখ, বারো সালে বিক্রি করেছি সেখান থেকে এক লাখ। তাহলে বারো সালে মোট ক্যাশ কালেকশন কত, এটা আমরা যোগ করে দিব। এই যে দেখো সবগুলো যোগ করে দিলাম, যোগ করে ডেবিট দিকে দুই লাখ সত্তর। তাহলে ক্যাশ ডেবিট আর ইনস্টলমেন্ট দু হাজার দশ ক্রেডিট, এগারো ক্রেডিট, বারো ক্রেডিট। অর্থাৎ আমি বিক্রি করেছিলাম দশ সালে, কিন্তু ওইটার কিস্তিও পেয়েছি বারো সালে, আবার এগারো সালে যেটা কিস্তি বিক্রি করেছি সেটার কিস্তিও বারো সালে পেয়েছি। তাহলে এই কিস্তি সবগুলো যোগ করে দিতে হবে। তাহলে প্রথমটা শেষ, পরেরটা শেষ, তারপরটা শেষ। পরের জাবেদাটা কিসের জন্য দিতে হয় বলো?
গ্রস প্রফিটের জন্য।
গ্রস প্রফিটের জন্য। তো গ্রস প্রফিটের জাবেদা হচ্ছে ইনস্টলমেন্ট সেলস ডেবিট দুই লাখ আশি। আমরা শুরুতে দুই লাখ আশি বসিয়েছিলাম, এই যে এখানে ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল, এই যে ইনস্টলমেন্ট সেলস, ইনস্টলমেন্ট সেলস আমরা বসিয়েছিলাম দুই লাখ আশি হাজার, এটা আমরা এখন ডেবিট করে দিব। Installment sales debit, cost of investment credit R defer deferred gross profit credit. এখন এইখানে দেখো কেনা দামটা তো আমার দেওয়া আছে অঙ্কে, কেনা দাম হচ্ছে এক লাখ বিরাশি হাজার টাকা, এটা আমার অঙ্কে দেওয়া আছে। এই যে এই যে আমার কেনা দাম হচ্ছে এক লাখ বিরাশি হাজার টাকা, তাহলে কেনা দাম অঙ্কে দেওয়া থাকে। তো আমরা যখন জাবেদা করব, প্রথমে ইনস্টলমেন্ট সেলস ডেবিট দুই লাখ আশি হাজার, এরপরে কেনা দাম এক লাখ, কস্ট অফ ইনস্টলমেন্ট সেলস এক লাখ আশি হাজার, আর ডিফার্ড গ্রস প্রফিট ইনস্টলমেন্ট বিলম্বিত মুনাফা, এটা কিভাবে বের করব? এই দুই লাখ আশি থেকে এক লাখ বিরাশি বিয়োগ করলে যেটা থাকে এটা হচ্ছে বিলম্বিত মুনাফা। এরপরে তারপর একটা আয় শনাক্তকরণের জাবেদা। তো আয় শনাক্তকরণ করব কিভাবে? এই যে এখানে দেখো আমরা যে ছকটা করেছি বিশ হাজার, চুয়াল্লিশ হাজার চারশো আর পঁয়ত্রিশ হাজার, এই যে বারো সালে যে আয়গুলো আছে সেগুলো আমরা লিখে দিব। তাহলে যে বিশ হাজার, চুয়াল্লিশ হাজার চারশো, পঁয়ত্রিশ হাজার, deferred gross profit installment sale দশ, ইনস্টলমেন্ট সেলস এগারো, ইনস্টলমেন্ট সেলস বারো, তাহলে তিনটা একসাথে যোগ করে realised gross profit on installment sales credit. আর লাস্টেরটা আয় হিসাব বন্ধ করার জাবেদা। তাহলে এই যে রিয়েলাইজড গ্রস প্রফিট এটা ডেবিট হয়ে যাবে আর ইনকাম সামারি ক্রেডিট হয়ে যাবে, হিসাব বন্ধ করা যাবে না। তাহলে এইটা হচ্ছে আমাদের জার্নাল। এখন জার্নালের নামগুলো যদি মুখস্থ করে ফেলো তাহলে অঙ্ক একদম সহজ হয়ে যাবে। জার্নালের নামগুলো একদম মুখস্থ করে ফেলতে হবে। আচ্ছা, তাহলে ওইটা ছিল ইনস্টলমেন্ট সেলস মেথড। এবার আসি cost recovery method. Cost recovery method কিভাবে করতে হবে আমরা অঙ্কটা একটা পড়ি, বারো number. Cost recovery method on January এক দুই হাজার এগারো, Tom Baird sells two hundred acres of farmland for টাকা ছয় লাখ, taking in exchange ten percent interest beginning note. এখানে বলতেছে দু হাজার এগারো সালে টম বেয়ার্ড সে দু হাজার একর ফার্মল্যান্ড ছয় লাখ টাকা, যেটা হচ্ছে টেন পার্সেন্ট সুদে বিক্রি করছে সে, আর কিনেছিল হচ্ছে তোমার উনিশশো ছিয়ানব্বই সালে পাঁচ লাখ টাকা দিয়ে, মানে এখন সে ছয় লাখ টাকা দিয়ে বিক্রি করছে আর কিনেছিল পাঁচ লাখ টাকা দিয়ে। The note will be paid in three installment. নোটের টাকা তিনটা ইনস্টলমেন্টে পাওয়া যাবে দুই লাখ একচল্লিশ হাজার দুইশো উনসত্তর টাকা করে অন ডিসেম্বর একত্রিশ দু হাজার এগারো, বারো এবং তেরো, তিন বছর মিলে পাওয়া যাবে। এগারো সালে পাওয়া যাবে ডিসেম্বরে, বারো সালে ডিসেম্বরে, তেরো সালে ডিসেম্বরে। এরপরে বলছে Collectibility of the note is uncertain. Tom therefore use the cost recovery method. এখানে কস্ট রিকভারি মেথড করতে বলেছে। তো কস্ট রিকভারি মেথড করতে গেলে আমাদের এই ফরম্যাট, ছকের ফরম্যাটটা মুখস্থ করে ফেলতে হবে। দেখো এখানে ইনস্ট্রাকশনে দিয়ে দিয়েছে কি কি ফরম্যাট হবে, ইনস্টলমেন্ট ইনস্টলেশন এখানে দিয়ে দিয়েছে। তো আমরা সেই ফরম্যাট দেখে এখানে লিখে ফেলবো। তো কি কি ঘর থাকে, প্রথমে ইয়ার, তারপরে হচ্ছে ক্যাশ, অর্থাৎ যে কয় টাকা আমরা ইনস্টলমেন্ট পাচ্ছি সেই ক্যাশ, এরপর হচ্ছে ডিফার্ড ইন্টারেস্ট রেভিনিউ, তারপর হচ্ছে ইন্টারেস্ট ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল, তারপর installment unpaid balance, uncovered cost, realise gross profit আর রিয়েলাইজ ইন্টারেস্ট রেভিনিউ। ঘরের নাম একদম মুখস্থ থাকতে হবে, একদম মুখস্থ যে কি কি ঘর থাকে, কারণ আমরা যে মেথডটা করছি কস্ট রিকভারি মেথড, এটার ঘরগুলো প্রত্যেকটা ক্ষেত্রে সেম। তো প্রথমে এক তারিখ দিয়ে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে, ও আচ্ছা অঙ্কটাকে পড়ে আসি, না পড়লে হবে না। অঙ্কটাই একটা জিনিস খেয়াল করো, বিক্রি করছে ছয় লাখ টাকা কিন্তু কেনা দাম ছিল পাঁচ লাখ, এটা একটু মাথায় রাখো। বিক্রি করছে ছয় লাখ টাকায় কিন্তু কেনা দাম ছিল কত, পাঁচ লাখ টাকা। আর বিক্রি যে হচ্ছে এটা তিনটা ইনস্টলমেন্টে টাকাটা পরিশোধ করা হচ্ছে দুই লাখ একচল্লিশ হাজার ছয়শো আহ দুইশো উনসত্তর করে করে। তাহলে আমরা আমরা এক তারিখ দিয়ে এই যে installment unpaid balance, unpaid balance মানে যেটা পরিশোধ করা হয় নাই, বিক্রি করছে ছয় লাখ টাকা, তার মানে ছয় লাখ টাকা পরিশোধ করা হয় নাই, তাহলে পুরো টাকাটাই বসবে। আর আনকভার্ড ব্যালেন্স মানে হচ্ছে কেনা দাম পাঁচ লাখ টাকা, এখনো কোনো টাকা আমরা কর্তন করি নাই। সরি, এখানে বলতেছে যে uncovered uncovered cost, uncovered cost মানে হচ্ছে আমার কেনা দাম যেটা ছিল সেই টাকাটা, পাঁচ লাখ টাকা দিয়ে আমি কিনছিলাম। আর এখানে আমার বলতেছে যে ইনস্টলমেন্ট আনপেইড ব্যালেন্স, অর্থাৎ আমার যে কিস্তিটা দিতে হবে ছয় লাখ টাকা, সেই ছয় লাখ টাকা। এরপরে যখন আমি একত্রিশ তারিখে দিব, একত্রিশ ডিসেম্বরে যখন দিব, তখন কিন্তু একটা কিস্তি, দেখো এখানে বলতেছে যে অন জানুয়ারি এক দুই হাজার এগারো Tom Baird sells two hundred acre farmland টাকা ছয় lakh, taking exchanging ten percent interest bearing note. আচ্ছা, তো এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, আমরা এক আমরা হচ্ছে যে প্রথমে যেটা দিয়েছি এখানে আমরা শুধুমাত্র ইন্টারেস্ট আনপেইড ব্যালেন্সে বসাইছি আর আনকভার্ড কস্টে বসাইছি, অন্যগুলোয় বসানো যাবে না। পরেরটা একত্রিশ বারো দিয়ে বসাইছি, একত্রিশ বারো অর্থাৎ ডিসেম্বর, একত্রিশ ডিসেম্বর আমরা যে প্রথম ইনস্টলমেন্ট পাইছি দুই লাখ একচল্লিশ হাজার দুইশো উনসত্তর, আমাদেরকে বলেছে কিস্তিগুলো বছরের শেষে দেওয়া হয়। তাইলে আমরা দুই লাখ একচল্লিশ হাজার দুইশো উনসত্তর টাকা রাখলাম। এর মধ্যে আমাদের সুদ কত এটাকে জানতে হবে, সুদ কত। তো উপরে একটা লিখেছি দেখো যে five column into ten percent, five column মানে যে এইটা ফাইভ কলাম, অর্থাৎ এই আনপেইড ব্যালেন্স, এই আনপেইড ব্যালেন্সের উপরে টেন পার্সেন্ট ধরতে হবে, কারণ অঙ্কে বলা ছিল টেন পার্সেন্ট। এই যে এটা কার উপর ধরতে হয়, ওই যে আনপেইড ব্যালেন্সের উপরে টেন পার্সেন্ট ধরতে হয়, অবশিষ্ট আনপেইড ব্যালেন্সের উপরে টেন পার্সেন্ট ধরতে হবে।
হ্যাঁ, শুরুতে তো আমরা ষাট মানে ছয় লাখের উপর ধরছি না টেন পার্সেন্ট?
হ্যাঁ, টেন পার্সেন্ট ধরছি ষাট হাজার টাকা, ঠিক আছে।
জি ভাই, বুঝতে।
তাহলে আমরা যে কিস্তিটা দিছি দুই লাখ একচল্লিশ হাজার দুইশো উনসত্তর, এর মধ্যে যদি ষাট হাজার টাকা সুদ থাকে তাহলে অরিজিনাল টাকা দিছি কত, এক লাখ একাশি হাজার দুইশো উনসত্তর, এটা বিয়োগ করে দেখাবো, বুঝছো? আমরা তো যে কিস্তিটা দিছি এর মধ্যে সুদের টাকাও আছে, আসল টাকাও আছে, এর মধ্যে সুদ হচ্ছে ষাট হাজার, তাহলে আসল টাকা কত, এক লাখ একাশি হাজার দুইশো উনসত্তর, বুঝছো?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এবার দেখো ছয় লাখ টাকা থেকে কিস্তি দিছি আমরা দুই লাখ আহ একচল্লিশ হাজার ছয়শো দুইশো উনসত্তর। তাহলে এখন আমরা যখন আনপেইড ব্যালেন্স করব, তাহলে ওইটা যদি ওই কিস্তির টাকাটা যদি আমি বাদ দেই, কিস্তির টাকা যদি আমি বাদ দেই ওই দুই লাখ একচল্লিশ হাজার, তাহলে আমাদের ইনস্টলমেন্ট আনপেইড ব্যালেন্স থাকে চার লাখ আঠারো হাজার, মানে ছয় লাখ টাকা ছিল, এর মধ্যে আমরা দুই লাখ একচল্লিশ হাজার টাকা পাইছি, আরো পাবো চার লাখ আঠারো হাজার সাতশো একত্রিশ। এখন প্রথমে যে কাজটা করব, পাঁচ লাখ টাকা আমার তো কেনা দাম ছিল, তাহলে আমার আগে ব্যালেন্সটা তো তুলতে হবে, তাই না? তাহলে ব্যালেন্সটা তোলার জন্য আমরা প্রথম যে কিস্তিটা পাইছিলাম এই কিস্তি টাকাটা পুরো টাকাই আমি এই পাঁচ লাখ থেকে মাইনাস করে দিব, তাহলে অবশিষ্ট থাকে দুই লাখ আটান্ন হাজার। তার মানে পাঁচ লাখের মধ্য থেকে দুই লাখ আটান্ন হাজার তিয়াত্তর পয়সা, পাঁচ লাখ টাকা।
ভাইয়া, ছ- ছয় লাখ থেকে যে ইনস্টলমেন্টের টাকাটা বাদ গেল, সুদের টাকাটা কেন বাদ গেল না?
হ্যাঁ বলো। ছয় লাখ টাকা থেকে ইনস্টলমেন্টের টাকাটা বাদ গেল, সুদের টাকা, হ্যাঁ সুদের টাকা তো তো অতিরিক্ত দিতে হয়, সুদের টাকাটা অতিরিক্ত দিতে হয়। আসল টাকার কয়টা ইনস্টলমেন্ট সেটা দেখাচ্ছি, আর সুদের টাকা অতিরিক্ত। মনে করো বিষয়টা এরকম, ব্যাংক থেকে লোন নিয়েছো দশ লাখ টাকা, তাহলে প্রতি কিস্তিতে কয় টাকা করে দিবা? তাহলে প্রতি কিস্তিতে সুদ সহ তোমাকে দিতে হবে। তাহলে প্রতি কিস্তিতে আসল টাকা কত করে যাচ্ছে? তাহলে আমাদের এখানে যে জিনিসটা দরকার, প্রথমে ইন্টারেস্টটা আলাদা করা, তারপরে শুধু শুধুমাত্র দেনাদারের কত টাকা পরিশোধ, সেই জিনিসটা বের করা, মানে কত টাকা পাইছো।
বুঝতে পারছি ভাই, thank you.
আচ্ছা, পরে সেম ভাবে আমরা যেহেতু তিনবারে কিস্তি দিছি, আবার পরের কিস্তিটাও দুই লাখ একচল্লিশ হাজার দুইশো উনসত্তর টাকা হবে। এখানে ইন্টারেস্টটা কিভাবে বের করব? ওই যে অবশিষ্ট টাকার উপরে চার লাখ আঠারো হাজার সাতশো একত্রিশ, এটার উপরে টেন পার্সেন্ট করো।
মানে রিকভারি কস্টে তো ক্যাশ পুরোটাই বাদ দিব, কারণ যেহেতু পুরোটাই আমরা পাইলাম, এরকম কিছু।
হ্যাঁ, আনকভার্ড কস্টে পুরোটা আমি বাদ দিয়ে দিব। তাহলে এখন আমার এই এই ইয়ারেও আমার সতেরো হাজার চারশো বাষট্টি টাকা থাকে, কিন্তু আমি পরের বছরে কিস্তি পাইছি দুই লাখ একচল্লিশ হাজার দুইশো উনসত্তর টাকা। তার মানে কি আমার কিস্তির টাকাটা কাভার হয়ে বেশি টাকা থাকে আমার এখন, তাই না?
জি ভাই।
কিস্তির টাকা আমার রিকভারি হয়ে গেছে, রিকভারি হয়েও আমার বেশি টাকা এখন থাকে। তাহলে যে কয় টাকা আমার বেশি থাকে, এই যে রিয়েলাইজড ইন্টারেস্ট রেভিনিউ, কোনটা বলো?
ভাইয়া এটা বুঝতে পারতেছি না, বেশি টাকা থাকে, ওই যে বেশি টাকা থাকার বিষয়টা।
আচ্ছা দেখো, প্রথম প্রথমবারে কিস্তি দিয়েছিলাম দুই লাখ একচল্লিশ হাজার। আমার যদি পাঁচ লাখ টাকা কেনা দাম থাকে, তাহলে পাঁচ লাখ টাকা কেনা দামটা রিকভারি যদি করি, দুই লাখ একচল্লিশ হাজার বাদ দাও, তাহলে দুই লাখ আটান্ন হাজার সাতশো একত্রিশ টাকা এখনো আমার কেনা দাম, কেনা দামটা রিকভারি করতে বাকি আছে। পরের বছরে যখন কিস্তি পাইলাম আবার, তখন আমার কেনা দাম অবশিষ্ট থাকে সতেরো হাজার চারশো বাষট্টি। তারপরে যখন আমি আবার কিস্তি পাইলাম, তখন এই কেনা দাম তো রিকভারি হয়ে গেছে, রিকভারি হয়েও অতিরিক্ত টাকা থাকে, তাই না?
মানে ভাই দুই লাখ একচল্লিশ থেকে সতেরোটা বাদ দেওয়ার পরে যা থাকবে ওইটা আমাদের এক্সট্রা, এরকম।
হ্যাঁ, ওইটা আমাদের এক্সট্রা। আচ্ছা, বুঝতে পেরেছি। এখানে ওইটা ওই ঘরটা আলাদাভাবে দেখাইছে কেন? ধরো আমরা যখন প্রফিট নির্ণয় করছি, আমরা যখন আমাদের কিস্তির টাকা পাচ্ছি, তখন তো আমরা সুদ সহ পাচ্ছি না। আমরা কিস্তির টাকা কিন্তু সুদ সহ আদায় করি। যে আহ, দেখো, আমরা ছয় লাখ টাকা কিভাবে আদায় করেছি, প্রথমবারে দুই লাখ একচল্লিশ, তারপরে দুই লাখ একচল্লিশ, আবার দুই লাখ একচল্লিশ, এইভাবে কিন্তু ছয় লাখ আদায় করেছি। মানে ছয় লাখ টাকা, এটার সাথে সুদও আছে। এটার এই এই যে আদায় করার মধ্যে, এই পুরো আদায় করার মধ্যে সুদও আছে। তো সুদের টাকাটা আমি আবার আলাদা করে বের করে ফেলেছি যে আমি সুদ বাবদ কত টাকা আদায় করলাম আর অরিজিনালি কেনা দাম বাবদ কত টাকা আদায় করলাম, অরিজিনালি আমার ইনস্টল বাবদ কত টাকা আদায় করলাম আলাদা করে ফেলেছি। এবং কস্টটা কিভাবে আহ, আমি ওই ছয় লাখ টাকা থেকে টাকাটা কিভাবে আসলো সেটা আমি রিকভারি করে ফেললাম। তো আমার রিয়েলাইজ গ্রস প্রফিট বলতে ওরা যেটা বোঝাচ্ছে যে আমার কেনা দাম পাঁচ লাখ, আমার বিক্রয়ের দাম হচ্ছে ছয় লাখ, তাহলে আমার এক লাখ টাকা প্রফিট। এই এক লাখ টাকা যে প্রফিট, এইটা আমি প্রথম বছরে দ্বিতীয় বছরে দেখাইতে পারবো না, একদম লাস্ট বছরে গিয়ে আমি এই এক লাখ টাকা প্রফিট আমি দেখাইতে পারবো, একদম লাস্ট বছরে গিয়ে।
বুঝতে পেরেছো?
জি ভাইয়া, আর ওই আট নম্বর ঘরটা ভাইয়া, যে দুই লাখ তেইশ হাজার আটশো সাত, এটা?
ভাইয়া, এটা কিস্তি থেকে আনকভার্ড কস্ট লাস্টের বছর এটা বাদ দিলে আসবে মেবি। দুই লাখ একচল্লিশ হাজার থেকে ভাইয়া ওই সতেরো হাজার চারশো বাষট্টি বাদ দিলে মেবি।
আচ্ছা দেখো, আমাদের আমাদের যেই আনকভার্ড কস্ট ছিল, অর্থাৎ কেনা দামটা, কেনা দামটা সবার আগে, কেনা দামটা সবার আগে রিকভারি করার পরে এরপরে আমরা প্রফিট হিসাবে ধরবো। তো কেনা দামটা আমরা প্রথমে দুই লাখ একচল্লিশ হাজার যে কিস্তি পাইছি ওইটা যদি বাদ দেই দুই লাখ আটান্ন হাজার থাকে। আবার দুই লাখ একচল্লিশ হাজার কিস্তি পাইছি, এটা যদি বাদ দেই সতেরো হাজার চারশো বিয়াল্লিশ বাষট্টি থাকে। আবারও দুই লাখ একচল্লিশ হাজার টাকা কিস্তি পাইছি। এখন কেনা দামটা রিকভারি করার পরেও আমার হাতে আরো অতিরিক্ত টাকা আছে, যেটা আমার আহ, যেটা আমার একটা ইনস্টলমেন্ট এবং সেটার মধ্যে ইন্টারেস্ট আছে, ওটা অ- অর্থাৎ সেটা হচ্ছে আমার রেভিনিউ। আমার এই দুই লাখ একচল্লিশ হাজার টাকা থেকে আমি যদি সতেরো হাজার আহ চারশো বাষট্টি বাদ দিই, তাই না? এটা বাদ দিলে হয়েছে না দুই লাখ তেইশ হাজার আটশো সাত, এটা বাদ দিলেই তো হয়েছে না?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, তাহলে আমার এই এই যে প্রথম ঘরগুলোতে আসে নাই কেন, কারণ আমি পাঁচ লাখ টাকা যে কেনা দাম ছিল এটা এখনো রিকভার করতে পারিনি, পরের বছরও রিকভার করতে পারেনি, তারপরের বছরও রিকভার করতে পারেনি। এই জন্য গ্রস প্রফিটও আমি রিয়েলাইজ করতে পারছি না, আবার ইন্টারেস্টের যে রেভিনিউ সেটাও রিয়েলাইজ করতে পারছি না। আমি লাস্ট বছরে গিয়ে যখন আমি দুই লাখ একচল্লিশ হাজার কিস্তি পাইলাম, তখন আমার কেনা দামটা রিকভারি হওয়ার পরে তখন আমি এই দুইটা ঘরে টাকা বসাইলাম। তাহলে গ্রস প্রফিটে বসাইছি এক লাখ, কেন? আমার আলটিমেটলি প্রফিট হচ্ছে এক লাখ। আর রিয়েলাইজড ইন্টারেস্ট রেভিনিউ কিভাবে আসলো? তাহলে আমার লাস্ট বছরে যে আনকভার্ড কস্ট বাকি ছিল সেটা বাদ দেওয়ার পরে বাকি ইনস্টলমেন্টের টাকা সেটা বসে গেল। তাহলে ঘরগুলো হচ্ছে ফিক্সড, আমার অঙ্ক যত বছরই আসুক না কেন ঘরগুলো ফিক্সড। যদি চোদ্দ সাল থাকে পনেরো সাল থাকে তাহলে আরেকটা নিচে ঘর দিয়ে দিবা।
ভাইয়া,
বলো।
পাঁচ লাখ টাকার যে রিকভারি, এটা তো বারো সালেই আমার শেষ হয়ে গেছে, তাহলে তেরো সালে যে আমি যতটুকু ক্যাশ, ওইটা তো পুরাটা আমার লাভ হওয়ার কথা না?
না না, বারো সালে, আমার বারো সালে, বারো সালে শেষ হয় নাই তো। বারো সালে কিভাবে শেষ হলো?
ওই যে জিরো দেখাচ্ছে ভাইয়া ছয় নাম্বার ঘরে যে কিন্তু।
না, বারো সালে তো জিরো দেখাচ্ছে না আমার। আমি হচ্ছে এগারো সালে যখন একটা কিস্তি পাইছি ডিসেম্বরে, আবার বারো সালে একটা কিস্তি পাইছি। এই বারো সালে কিস্তি পাওয়ার পরেও এখনো আমার সতেরো হাজার চারশো বাষট্টি টাকা এখনো অবশিষ্ট আছে কস্ট রিকভারি করার জন্য। মানে পাঁচ লাখের মধ্যে এটা এখনো বাকি আছে বারো সালে। তাহলে তেরো সালে আমি আবার যে কিস্তিটা পাইছি সেই কিস্তি থেকে যদি বাদ দেই, এখানে তো আর কোনো অবশিষ্ট থাকে না, কারণ আমার পুরোটা রিকভারি হওয়ার পরেও অতিরিক্ত টাকা আছে। তাহলে সেইটা আমি এই যে রিয়েলাইজড ইন্টারেস্ট রেভিনিউ বসিয়েছি।
বুঝতে পারছি ভাইয়া।
এই তাহলে কস্ট রিকভারিতে এই ছকটা মুখস্থ করে ফেলতে হবে, এই ফরম্যাটটা একদম মুখস্থ করে ফেলতে হবে যে কয়টা আহ, কয়টা ছক করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের এখানে নতুন আর কোনো নিয়মের অঙ্ক নেই। যেমন ধরো আমি যদি তেরো নম্বরে যাই, তাহলে দেখো বলতেছে যে জার্নাল করো, কোন মেথডে জার্নাল করব, এখানে বলে দিবে যে কোন মেথডে জার্নাল করতে হবে। এই যে ইনস্টলমেন্ট সেলস অ্যাক্টিভিটি, তার মানে এটা ইনস্টলমেন্ট সেলস মেথডে জার্নাল করতে হবে, ঠিক আছে? তারপরে এই যে প্রফিট রিয়েলাইজ করতে বলেছে, তার মানে প্রফিট নির্ণয় করতে হবে, ঠিক আছে? তার মানে এইগুলা প্রত্যেকটা এই যে নিয়মগুলো শিখিয়েছি এই নিয়মের অঙ্কই তোমাকে প্র্যাকটিস করতে হবে এখন। কন্ট্রাক্ট মেথডের, কন্ট্রাক্ট রেভিনিউ এর এই দুইটা মেথড আর সেলস রেভিনিউ এর এই দুইটা মেথড। তাহলে আমরা মোটামুটি সবগুলো শিখেছি। এখন তোমার কাজ হচ্ছে বাসায় বই থেকে জাস্ট প্র্যাকটিস করা, ঠিক আছে?
সেলস রেভিনিউর ব্যালেন্স শিট নেই ভাইয়া? মানে এটার মধ্যে কি কোনো ব্যালেন্স শিটের অঙ্ক আছে?
না, এটা এটার ব্যালেন্স শিট নেই। ব্যালেন্স শিট শুধু পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডের, ওই মেথডের ব্যালেন্স শিট, ঠিক আছে? ওইটা শিখিয়েছিলাম।
আচ্ছা ভাইয়া।
তো ঠিক আছে, তাহলে এটা প্র্যাকটিস করে ফেলো তোমরা। কোনো সমস্যা হলে আমাকে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে দেখাও, ঠিক আছে? তাহলে আজকের মতো শেষ করে দিলাম। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।